জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে ছুটির দিন রবিবার, আপনারা সবাই একটু দেরিতে ঘুম থেকে উঠেছেন আর প্রথম যে খবরটা পেয়েছেন সেটা আপনাদের ভীষণভাবে আঘাত করেছে, ভীষণভাবে চিন্তায় ফেলেছে। 4 তারিখে এনুমারেশন ফর্ম বিতরণ শেষ হওয়ার কথা আপনারা জানতেন, সবাই আমরা তাই জানতাম। হঠাৎ করে আমরা শুনতে পেলাম, ঘুম থেকে উঠে প্রথমে যে বড় খবরটা পেলাম সেটা হচ্ছে SIR এর কাজ আরো পিছিয়ে গেল। 4 তারিখে নয়, 11 তারিখ পর্যন্ত এনুমারেশন ফর্ম বিলি করা হবে এবং যেটা কথা ছিল যে ড্রাফট লিস্ট প্রকাশিত হবে 9 তারিখে, সেটা 9 তারিখে হবে না, 16 তারিখে প্রকাশিত হবে। 9 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা ছিল, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, কেন্দ্রশাসিত এবং রাজ্য মিলিয়ে 12 জায়গায়, সেটা হবে না, সেটা 16 তারিখে হবে। এবং যেটা ফাইনাল লিস্ট, অর্থাৎ যে ভোটার তালিকা ধরে 2026-এ বিধানসভা ভোট দেবেন আপনারা, আমরা ভোট দেব, সেই তালিকাটা প্রকাশিত হওয়ার কথা ছিল 7 ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি হবে না। কবে হবে? হবে 14ই ফেব্রুয়ারি। এখন এটা শোনার পরে আপনারা অনেকেই মনে করেছিলেন তাহলে কমিশনের জারিজুরি শেষ হয়ে গেল, কমিশনের বাতেলাবাজি শেষ হয়ে গেল, দম শেষ, সমস্ত বাহাদুরি শেষ, কারিকুরি শেষ। বিশ্বাস করুন, আমিও প্রথমে এটা দেখে শুনে, মানে হোয়াটসঅ্যাপে তো হাজার হাজার মেসেজ আসে, অনেক গ্রুপ আছে, নিউজের গ্রুপ, সেখানে যখন এই পেলাম, আর নির্বাচন কমিশন তো একদম এক্স হ্যান্ডেলে দিয়ে দেয়, ফলে আপনারাও দেখেছেন, তারপরে কেউ টিভিতে দেখেছেন, কেউ পোর্টালে দেখেছেন। তো একদম আমারও আপনাদের মতোই মনে হচ্ছিল যে ব্যাপারটা কি, কমিশন কি তাহলে এই মমতা ব্যানার্জির দলের সাথে, পিসির দলের সঙ্গে, আপু খালা আপনারা যাই বলুন, তার সঙ্গে কি সমঝোতা করে নিল, সেটিং করে নিল? জ্ঞানেশ কুমারকে যে চমকালো তার বাবা তুলে, তাহলে কি জ্ঞানেশ কুমার ভয় পেয়ে গেলেন? বন্ধুরা, আমাদের মনে হচ্ছিল যে এই জ্ঞানেশ কুমার মানে মুখ্য নির্বাচন কমিশনার, ইনি কার টিমে খেলছেন? মমতা ব্যানার্জির টিমে না শুভেন্দু অধিকারীর টিমে? ইনি কার টিমে খেলছেন, তৃণমূলের টিমে না বিজেপির টিমে? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা অপেক্ষা করছিলাম। কনফার্ম হওয়ার পরে আমরা এই এপিসোডটা তৈরি করলাম। এটা বিশ্বাস করুন আমাদের মনে হয়েছিল, আপনাদেরও অনেকের এখনো পর্যন্ত মনে হচ্ছে যে নির্বাচন কমিশনের বাহাদুরি শেষ হয়ে গেল, কারিগরি শেষ হয়ে গেল। আচ্ছা, আজকে বিকেল 3টে, মানে 30শে নভেম্বর 2025, আজকে বিকেল 3টে যে প্রেস রিলিজটা দিয়েছে নির্বাচন কমিশন, সেখানে কি বলছে? নির্বাচন কমিশন বলছে লাক্ষাদ্বীপে 100% এনুমারেশন ফর্ম দেওয়া হয়ে গেছে, 100% ডিজিটাইজেশনের কাজ হয়ে গেছে। গোয়াতে 100% ফর্ম দেওয়া হয়ে গেছে, 96.64% ডিজিটাইজেশন হয়ে গেছে। রাজস্থানে 99.85% ফর্ম দেওয়া হয়েছে আর ডিজিটাইজেশন হয়েছে 95.63%, মানে মাত্র 4% বাকি আছে রাজস্থানে। আর পশ্চিমবঙ্গে, এই বাংলায়, তৃণমূলের বাংলায় কি হয়েছে? পশ্চিমবঙ্গে হয়েছে 99.89% ফর্ম বিলি করা হয়ে গেছে। তার মানে আর 4 দিন বাকি ছিল, 1%-এরও কম বাকি আছে ফর্ম দেওয়ার কাজ। 1%ও কোথায়, মানে 0.10%। আচ্ছা, ডিজিটাইজেশন কত পার্সেন্ট হয়েছে বাংলায়? 95.24%, মানে 4%-এর কাছাকাছি বাকি আছে। 4 দিনে কি 1% 1% হতো না? প্রশ্নটা খুব স্বাভাবিক। কমিশন কি চমকে গেল? কমিশনের রাজ্য দপ্তরে তৃণমূলের লোকজন গিয়ে ঘেরাও করেছিল আর ভাইপো গালাগালি করেছিল জ্ঞানেশ কুমারকে। Mamata Banerjee বারবার বারবার লাগাতার বলে আসছে, দিল্লিতে গিয়ে তৃণমূলের এমপিরা দেখা করে এসছে, তারপরে কি কমিশন চমকে গেল, বমকে গেল? এমনটা মনে হচ্ছিল। আগে আমরা রেকর্ডটা দেখে নিই, কমিশন যেটা পাঠিয়েছে সবার জন্য পাঠিয়েছে, গোটা দেশের জন্য পাঠিয়েছে, যে 12 জায়গায় SIR হচ্ছে তাদের জন্য পাঠিয়েছে। মধ্যপ্রদেশে ফর্ম বিলি হয়ে গিয়েছে 99.91%, 92.78% ডিজিটাইজেশন শেষ। পন্ডিচেরিতে 99.25% ফর্ম দেওয়া হয়েছে, 92.15% ডিজিটাইজেশন হয়ে গেছে, মানে বেশিরভাগ কাজ হয়ে গেছে, খুব অল্প অল্প বাকি আছে। পন্ডিচেরি 99.25% ফর্ম বিলি হয়েছে, 92.15% ডিজিটাইজেশন হয়ে গেছে, 7%-এর কাছাকাছি মাত্র বাকি আছে। 4 দিন বাকি ছিল, তারপরে আরো 7 দিন বাড়িয়ে দিল। কেন বাড়িয়ে দিল সেই ব্যাখ্যা দেব। এক ঢিলে দু পাখি মেরেছে, এক ঢিলে দুই পাখি। আপনারা বলবেন সেটা সম্ভব? হ্যাঁ সম্ভব। যারা জানে, যারা এক ঢিলে দুই পাখি মারতে জানে তারা পারে, কমিশন পারে, তার পেছনে অন্য মাথা আছে। সেই ব্যাখ্যাটা দেবো, একটু দেখুন, আগে শুনে নিন, আগে শুনে নিন কত পার্সেন্ট কোথায় কত কাজ হয়ে গেছে। পন্ডিচেরি বলে দিলাম, ছত্তিশগড়ে 99.72% ফর্ম বিলি হয়েছে, 88.76% ডিজিটাইজেশন হয়ে গেছে, আর বাকি আছে বাকিটা মানে কিছুটা পিছিয়ে আছে আর কি। 89 যদি ধরা যায় তাহলে আপনার 11% মতো ডিজিটাইজেশন এখনো হয়নি। তামিলনাড়ুতে 98.86% ফর্ম বিলি হয়েছে আর ডিজিটাইজেশন 87.64%।
তামিলনাড়ু, দক্ষিণের রাজ্য, অবিজেপি রাজ্য, ইন্ডিজোটের মমতার বন্ধু রাজ্য, সেখানে এখনো কিছুটা ডিজিটাইজেশনের কাজ বাকি আছে, তবে সেটাও খুব একটা বিরাট না, 12% মতো কাজ বাকি আছে ডিজিটাইজেশনের। গুজরাটে 99.83% ফর্ম বিলি হয়ে গেছে আর 85.96% ডিজিটাইজেশন হয়েছে। গুজরাটও কিন্তু পিছিয়ে আছে, বললে হবে না ভাই, মোদি অমিত শাহর গুজরাট কেন পিছিয়ে থাকবে? খুব পিছিয়ে নেই, 86% কাজ হয়ে গেছে, 14% কাজ বাকি আছে, 14% ডিজিটাইজেশনের কাজ বাকি আছে। 4 দিনে কি সেটা হতো না? আসছি, বলছি কেন বাড়ানো হলো, কেন বাড়ানো হলো সেটা বলছি। গুজরাট বললাম, আন্দামান নিকোবরে 99.99% মানে 100% ফর্ম বিলি হয়ে গেছে, আর ডিজিটাইজেশন হয়েছে 83.59, মানে এখানেও আপনার 16% মতো কাজ বাকি আছে, 16% মতো কাজ ডিজিটাইজেশনে বাকি আছে। ডিজিটাইজেশন কি? ওই বিএলওরা ফর্ম দিয়েছিল, নিয়ে গেছে, তারপরে তাদের যে বিএলও অ্যাপ, সেখানে তারা যে তুলতে হয় নাম, সেই ফর্মের সমস্ত যে ঠিকানা, তারপরে এপিক নাম্বার, আপনার আধার নাম্বার, সব যে তুলতে হয়, সেই কাজটা হচ্ছে ডিজিটাইজেশন। সেটা আন্দামান নিকোবরের এই ছবি। কেরালায়, বাম শাসিত কেরালা 98.67%, 99%ই ধরুন ফর্ম দেওয়া হয়ে গেছে, আর 81.19% ডিজিটাইজেশন হয়েছে। তার মানে 82 যদি ধরা যায় তাহলে 18% মতো এখনো ডিজিটাইজেশন হয়নি। উত্তরপ্রদেশও খানিকটা পিছিয়ে আছে, উত্তরপ্রদেশে 99.78% ফর্ম বিলি হয়ে গেছে, আর ডিজিটাইজেশন খুব বড় রাজ্য যদিও। আর তারপরে মায়াবতী আর অখিলেশ যাদবদের তৈরি করা কর্মসংস্কৃতি, মানে আমাদের রাজ্যে বামেরা যে কর্মসংস্কৃতি তৈরি করে গেছিল, তৃণমূল সরকারের অপদার্থতার কারণে বিএলওরা নাকি অনেকে কাজ করতে পারছেন না, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা। তো বিএলও মানে কি সরকারি কর্মচারী, আপনি কাঁড়ি কাঁড়ি টাকা পান, আর এক্সট্রা তো ভাতা দেওয়া হবে নির্বাচন কমিশন থেকে। তো অভ্যাসটা নেই, অভ্যাসটা নেই। আসলে আমাদের মতো সাংবাদিকরা যদি এই কাজ করতো না, এই যে এখন প্রত্যেকদিন কন্টেন্ট তৈরি করছি, যখন সংবাদ মাধ্যমে কাজ, প্রিন্ট মিডিয়ায় কাজ করতাম, একাধিক 5টা 6টা করে কপি লিখতে হতো, তাহলে এরা বুঝতে পারতো যে কম্পিউটারে কতটা সড়গড় থাকতে হয়। উত্তরপ্রদেশে মাত্র 69.56%, মানে আমি যদি 70% ধরি, 30% কাজ এখনো বাকি আছে। গোটা দেশে গড় কত? গোটা দেশে ফর্ম দেওয়া হয়েছে 99.765%, মানে প্রায় 100% ফর্ম দেওয়া হয়ে গেছে, আর 84.30% ডিজিটাইজেশন হয়েছে। তার মানে প্রায় 16% কাজ গোটা দেশে বাকি আছে। আর হাতে ছিল আরো 4 দিন, মানে আজকে 30 তারিখ, 4 তারিখ পর্যন্ত আপনার এনুমারেশন ফর্ম নেওয়া টেওয়া আর ডিজিটাইজেশনের কাজ শেষ করার কথা, খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা ছিল 9 ডিসেম্বর, আমরা অপেক্ষা করছিলাম। 16ই ডিসেম্বর হয়ে গেল কেন? চূড়ান্ত ভোটার তালিকা 7ই ফেব্রুয়ারি, সেটা পিছিয়ে গেল 14 তারিখ। কেন হলো, কেন এই ব্যাপারটার কারণটা আমরা এবারে বলছি। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে Citizenship Amendment Act, যেটা মমতা ব্যানার্জির কথায় ক্যা ক্যা ছি ছি, ক্যা ক্যা ছি ছি, ক্যা ক্যাটা কি, ক্যা বলে তো কিছু নেই, CAA Citizenship Amendment Act 2019-এ এটা সংশোধনী এসেছিল, ভারতের নাগরিকত্ব আইন। এই নাগরিকত্ব আইন বলছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি Afganistan, Pakistan, Bangladesh থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন এরা যদি ভারতে আসেন ধর্মীয় কারণে, ধর্মীয় উৎপীড়নের কারণে, ধর্মীয় অত্যাচারের কারণে, তাহলে ভারত তাদের শরণার্থী হিসেবে সম্মান দেবে, ভারতের নাগরিকত্ব দেবে। এবং চলতি বছরে আবার একটা নোটিফিকেশন হয়েছে, আপনারা জানেন যে 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসেছেন তাদেরকেও তাড়ানো হবে না। মানে মুসলিমরা যদি ঢুকে কি হবে? না ভাই, মুসলিমদের যেতে হবে। এই কারণে আপনারা দেখছেন স্বরূপনগরে, এই কারণে আপনারা বিভিন্ন যে Bangladesh এর বর্ডারের বাইরে যে ছবি দেখছেন, পালিয়ে যাওয়ার ছবি, ভয়ের ছবি, হাতে মাথায় বোঁচকা নিয়ে পালাচ্ছেন পালাচ্ছেন, তাদের তো পালাতে হবেই। আইন তো তাই বলছে। আইন বলছে 2024-এর 31শে ডিসেম্বর। এই ডেটটা আবার কেন বাড়লো বলুন তো? তার কারণ 2024-এ শেখ হাসিনাকে যখন উৎখাত করা হলো, একটা নির্বাচিত সরকারকে যখন তাড়িয়ে দিল, তার পেছনে তো অনেক ষড়যন্ত্র ছিল। তারপরে যখন মৌলবাদীরা Bangladesh টাকে গ্রাস করলো, সেখান থেকে যখন হিন্দুরা পালিয়ে আসতে শুরু করলেন, ভয়ে হাতে শাঁখা, মাথায় টিপ, গলায় তুলসীর মালা দেখলেই অত্যাচার, নাম শুনলেই অত্যাচার, ধর্মীয় পরিচয় জেনে জেনে যেভাবে 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে যে ঘটনা হয়েছিল, নারকীয় ঘটনা, 26 জনকে তাদের জীবন কেড়ে নেওয়া হয়েছিল। Bangladesh ও কিন্তু পিছিয়ে নেই। Bangladesh এর যে সংখ্যালঘু হিন্দুরা, তাদের উপরে যা যা অত্যাচার চলছে এখনো, সেই সুবিচার করার জন্য ভারত সরকার করলো কি, 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এদেশে পা রেখেছেন, অমুসলিম হতে হবে অবশ্যই, তাদের মধ্যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান এই সম্প্রদায়ের যদি কেউ হন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। সেই নাগরিকত্ব দেওয়ার কাজ চলছে এখন, ক্যাম্প করে চলছে। এই যে মতুয়া নিয়ে আন্দোলন, বিষয়টা আপনাদেরকে এখানেই আসল কথা, কেন বাড়ানো হলো? দেখুন, অন্যান্য রাজ্য বিরাট কোনো মাথা ব্যথা নেই কেন্দ্রীয় সরকারের, এটা স্বীকার করে নিতে হবে। পশ্চিমবঙ্গ সবচেয়ে বড় মাথা ব্যথার জায়গা, পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা। তার কারণ অনুপ্রবেশটা এই রাজ্যের সীমান্ত দিয়েই বেশি করে হয়। এই Bangladesh সীমান্ত, নেপাল সীমান্ত, ভুটান সীমান্ত, অরুণাচল প্রদেশের ওদিকে আবার চীন আছে। তো ফলে এই পশ্চিমবঙ্গ হয়ে গোটা দেশে ছড়িয়ে পড়ে। এবং এই CAA আইন মেনে যে নাগরিকত্ব প্রদান করা হচ্ছে, ভারতীয় নাগরিকত্ব দেওয়া চলছে, নতুন নাগরিকরা তারা যাতে 2026-এর ভোটে অংশ নিতে পারেন তা নিশ্চিত করছে ভারত সরকার। বোঝা গেল পরিষ্কার? আরো একবার বলছি, খুব মন দিয়ে শুনুন, খুব বড় পয়েন্ট এটা। 2026-এর বিধানসভা ভোটে যাতে যারা নাগরিকত্ব পাচ্ছেন তাদের নাম যাতে নতুন ভোটার তালিকায় থাকে তা নিশ্চিত করতে চায় ভারত সরকার। এই কারণে নির্বাচন কমিশন তো শুধু পশ্চিমবঙ্গে বাড়াতে পারে না, পশ্চিমবঙ্গে তো আপনার কাজ প্রায় শেষের মাথায়, খেলা তো প্রায় শেষ। 41 লক্ষ নাম আজকে বিকেল পর্যন্ত বাদ গেছে। ওই যে 10 লাখ, 20 লাখ, 30 লাখ না, বাড়ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। 2025-এর অক্টোবরে যে ভোটার তালিকা 27 তারিখে যেদিন ঘোষণা হয়, এই যে ভোটার তালিকা সিজ হয়ে গেল, লক হয়ে গেল, সেই ভোটার তালিকা থেকে এখনো পর্যন্ত 41 লক্ষ, গতকাল পর্যন্ত ছিল 35 লক্ষ, 41 লক্ষ নাম বাদ গেছে। এদের মধ্যে ভুয়া ভোটার আছে, মৃত ভোটার আছে, শিফটেড ভোটার আছে, এবং আছে অনুপ্রবেশকারীরা, যার মধ্যে রোহিঙ্গা মুসলিমরাও আছে। বুঝতে পারছেন? একদিকে চলছে বাদ দেওয়ার কাজ, অন্যদিকে চলছে, হ্যাঁ আপনারা বলবেন তৃণমূল কংগ্রেস তো সুবিধে পেয়ে গেল, তারা যেভাবে লাফাচ্ছিল, যেভাবে ঝাঁপাচ্ছিল সকাল থেকে, আমাদের দাবি মেনেই নির্বাচন কমিশন বাড়িয়ে দিল সময়সীমা, আরো বাড়াতে হবে, না হলে আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাব। যাক না, সুপ্রিম কোর্ট যখন জিজ্ঞেস করবে যে একটা রাজ্যের শাসক দল আঞ্চলিক তৃণমূল কংগ্রেস যখন আপনাদেরকে অনুরোধ করেছিল, আপনারা ভাই শুনলেন না, কমিশনকে তো জিজ্ঞেস করবে। কমিশন বলবে যে হুজুর হুজুর সমস্ত রাজনৈতিক দলকে গুরুত্ব দেওয়া হয়েছে, এই যে স্পেশাল অবজারভাররা আসছেন, এই যে ভাইপোর জেলায় সেখানে গেলেন, সেখানকার বিএলওদের সঙ্গে মিটিং করলেন সুব্রত গুপ্ত। তো এই সুব্রত গুপ্ত মিটিং করার পরে যেটা জানিয়েছেন যে সুষ্ঠুভাবে মিটিং হয়েছে, 4টে রাজনৈতিক দলও অংশ নিয়েছিল, যার মধ্যে তৃণমূলও ছিল। তো তৃণমূল যেন না বলতে পারে কিছু, তৃণমূলের হাতে কোনো অস্ত্র যেন না থাকে, যতই তারা কলেজ স্ট্রিটে বসে থাক, যতই তারা ওই ডালহাউসির কাছে বসে থাক, নির্বাচন কমিশনের সিইওর অফিস সরে যাচ্ছে, ওখানে আর থাকছে না, কেন্দ্রীয় সরকারের আয়ত্তাধীন একটা জায়গায় যাচ্ছে, কলকাতার যেখানে সিইও অফিস রয়েছে সেখান থেকে চলে যাচ্ছে, দিনের পর দিন বসে থাকবে, পুলিশ দেখেও না দেখার ভান করবে। কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো এই তৃণমূলের হাতে তাদের বদমাইশি যাতে না আর সহ্য করতে হয়, সেটাকে নিশ্চিত করার জন্য এবং কৌশলগত কারণে, পুরোপুরি কৌশলগত কারণে এই ডেটটাকে বাড়ানো হয়েছে। এই যে 4 তারিখে এনুমারেশন ফর্ম দেওয়া নেওয়া শেষ দিন, সেই দিনটাকে বাড়িয়ে 11 তারিখ করা হলো, মানে এক সপ্তাহ সময় বাড়ানো হলো। এই এক সপ্তাহের মধ্যে কিন্তু কিছু কিছু ঘটনা আছে। এই যে 4 তারিখ থেকে 11 তারিখ, এর মধ্যে কি আছে বলুন তো? 7 তারিখ ভুলে যাচ্ছেন কেন? 7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেখানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। 5 লক্ষ, 5 লক্ষ মানুষ আসবেন নাকি? অনেক বেশি মানুষ আসবেন। তো উত্তরবঙ্গ থেকে যারা আসবেন, যারা পুরুলিয়া থেকে আসবেন, বাঁকুড়া থেকে আসবেন, কাকদ্বীপ থেকে আসবেন, কোচবিহার থেকে আসবেন, তাদের তো এক দুদিন আগে থেকে বেরোতে হবে, আবার বাড়ি ফিরতে ফিরতে এক দুদিন, ফলে সময়টা কিন্তু তারা পাবেন। মানে তাদেরকে 7 তারিখে যোগ দিতে হলে 4 তারিখে বেরিয়ে পড়তে হতো। যদি কোনো কারণে কেউ ফর্মটা দিতে না পারেন, কোনো কারণে ফর্মটা নিতে না পারেন, এখনো খুব সামান্য অংশ বাকি আছে, সবাই যাতে সুযোগটা পান, এই কারণে 4 তারিখে বেরোলেও, 7 তারিখে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠে অংশ নিলেও তারা বাড়ি ফিরে গিয়েও আরো হাতে সময় পাবেন। এর পাশাপাশি মতুয়ারা সুযোগ পাবেন, এর পাশাপাশি Bangladesh থেকে আসা বৌদ্ধরা, খ্রিস্টানরা, পার্সিরা, জৈনরা এবং অবশ্যই হিন্দুরা, যারা ধর্মীয় নিপীড়নের কারণে চলে আসতে বাধ্য হয়েছেন, যারা ভয়ে সন্ত্রাসে তাদের সম্পত্তি ছেড়ে দিয়ে ছেলে মেয়েদের হাত ধরে সেই স্বাধীনতার পরে যারা চলে এসেছিলেন যেভাবে কাঁটাতার পেরিয়ে, একইভাবে এখনো পর্যন্ত যাদের পলায়ন করতে হচ্ছে, হিন্দু পলায়ন, তারা যাতে দেশের নাগরিকত্ব পান এবং তারা যাতে 2026-এ ভোট দিতে পারেন তা নিশ্চিত করতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার। আশা করি এই এপিসোড আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সুপার চ্যাট যারা পাঠাচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আরো বেশি করে সুপার চ্যাট আপনারা পাঠান, তাহলে আমাদের এই পরিশ্রম, আমাদের এই নিষ্ঠা, আমাদের এই রিসার্চ আরো বেশি করে করতে আমরা উৎসাহিত হব। আর আপনারা অনুরোধ করেছিলেন বলেই আমরা চ্যানেলের মাথায় কিউআর কোড দিয়ে রেখেছি, সেই কিউআর কোডে স্ক্যান করেও সরাসরি আপনারা ইউপিআই এর মাধ্যমে আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।